আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার মথুরেশপুর ইউনিয়নের সবথেকে আলোচিত একটি সীমান্তবর্তী গ্রাম, যে গ্রামটি বিভিন্নভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি গ্রাম। গ্রামটির চারদিকে আছে প্রাকৃতিক পরিবেশ, আর এই অঞ্চলে বেশিরভাগ বাইকে মানুষ চলাচল করেন। সেই গ্রামটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর, যেখানে নদীর পাড় থেকে ভারতের এপার থেকে ওপার দেখা যায়, ভারতের ওপার থেকে এপার বাংলাদেশ দেখা যায়, আর বাংলাদেশের এপার থেকে ওপার খুব সহজেই দেখা যায়। তবে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। আমাদের সাথে ছিল শুভঙ্কর, বাপি ঘোষ আর ছিল সদাই ঘোষ। উকসা জায়গাটির নাম, যেখানে যাচ্ছি আমরা, উকসা বর্ডার। এটি হচ্ছে কালীগঞ্জ থানা, অর্থাৎ বাংলাদেশ সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার যে উকসা বর্ডার রয়েছে, আমরা সেই সীমান্তবর্তী নদী রয়েছে, সেই নদীতে যাচ্ছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। এটি হচ্ছে চৌমুহনী বাজার। এটি কালীগঞ্জ থানার অত্যন্ত আলোচিত একটি বাজার। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার চৌমুহনী বাজার খুবই চমৎকার একটি বাজার। এখানেই হচ্ছে একটা কমিউনিটি সেন্টার হয়েছে, রংধনু কমিউনিটি সেন্টার। সেটা নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা চারজন বিকাল শেষ বিকালে ভারতের সীমান্তবর্তী নদী দেখার জন্য এসেছি, যে নদীর অর্ধেক অংশ বাংলাদেশের আর বাকি অর্ধেক অংশ ভারত বা ইন্ডিয়ার। তো সেই নদীর তীরে এসে আমরা সন্ধ্যাবেলায় কি প্রাকৃতিক দৃশ্য দেখলাম, এপার থেকে ওপার কত সুন্দর এবং সুস্পষ্টভাবে দেখলাম। যদিও একটু অন্ধকার অন্ধকার ভাব হয়েছিল, কিন্তু আমরা ঠিকমতো দেখতে পেয়েছি। আরেকটি কথা, যে সীমান্তবর্তী এলাকার মানুষ বেশিরভাগ বাইকে চলাচল করেন এবং দ্রুত যোগাযোগের মাধ্যম হলো এটি। এই ছাড়া এখানে আর সে ধরনের যোগাযোগ, দ্রুতগামী যোগাযোগের মাধ্যম নাই। এই রায়েরকাঠি শিব মন্দির যেতে যেতে আমরা পথে দেখলাম রায়েরকাঠি শিব মন্দির একটি আলোচিত মন্দির, স্থানীয় এলাকায় খুবই ফেমাস এই মন্দিরটি। এই টেম্পলটি সনাতন ধর্মাবলম্বীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মন্দির। এখানে দুর্গাপূজা সহ অনেক কিছু হয়। যাই হোক, আমরা চলতে চলতে সীমান্তবর্তী শেষ যে বাজার, সে বাজারে এসে পৌঁছেছি। এরপরে আর ছোট্ট একটি জায়গা আছে যেখানে কয়েকটি দোকান আছে। তারপরে আমরা একেবারে নদীর তীরে পৌঁছে যাব, আর সেখান থেকে আপনাদের দেখাবো ভারতের সীমানা বা ভারতের ওপার, নদীর ওপার কি দৃশ্য দেখা যায় শেষ বিকালে আপনাদের দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে, যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, আগেই আমি বলেছি যেখানে প্রচুর বাইক চলাচল করে, যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানে দ্রুততম যানবাহন হচ্ছে বাইক। আর এলাকাটি বা এই গ্রামটি প্রকৃতি দ্বারা বেষ্টিত, গাছপালা, পশু পাখি, বাংলাদেশের অন্যান্য গ্রামের মতো। আর আমার সঙ্গে আছে এই যে আমরা ভ্যান গাড়িতে যাচ্ছি, আমি ভিডিও করছি, পাশে আছে শুভঙ্কর আমার শালা হয়, পিছনেও যে দুইজন বসে আছে, একজন হচ্ছে লম্বাজন হচ্ছে গৌরাঙ্গ, আর একজন হচ্ছে বাপি। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা খুবই দ্রুত আপনাদের নিয়ে যেতে চাচ্ছি সীমান্তবর্তী গ্রাম, বাংলাদেশের উকসা গ্রাম বা উকসা সীমান্ত। আর এখানে মানুষ সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এছাড়া এখানকার মানুষ পশুপালন, বিশেষ করে ছাগল পালন করে থাকেন। এর পাশাপাশি আরও কিছু কাজ আছে, যেমন কিছু মানুষ বিদেশে যান কর্মসংস্থানের জন্য। যেটা বলছিলাম যে শেষ বাজার হলো এটা, কয়েকটি দোকান আছে এটা, এরপরে আর কোনো বাজার বা দোকান নাই। এরপরে আমরা একেবারে সীমান্তের কাছাকাছি চলে যাব ডিয়ার ভিউয়ার্স। তো যা বলছিলাম, এখানকার মানুষ কিন্তু অনেক ফ্রি হয়, সরল সোজা, খুবই ভালো মানুষ। তবে গ্রামের একটা বিষয় আছে, এটা হচ্ছে উকসা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে গ্রামের একটা বিষয় আছে, এখানকার মানুষ কিন্তু আপনাকে স্বস্তিতে থাকতে দেবে না। যদি কোনো একটা ত্রুটি বা কোনো সমস্যা একটা একটা মানুষ পেয়ে যায়, এই গ্রামের মানুষ সেটা নিয়ে খুবই আলোচনা করে, অর্থাৎ আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করে সে বিষয়টা। আর এখানে দেখুন কত সুন্দর একটি পাঁচালি দেওয়া আছে, এটা হচ্ছে একজন ব্যবসায়ী করেছেন। যাই হোক, আমরা চলতে চলতে একেবারে সীমান্তবর্তী উকসা গ্রামের একেবারে সীমান্তে দ্বারপ্রান্তে চলে এসেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে ডিয়ার ভিউয়ার্স। চলুন আমরা আপনাদেরকে দেখাবো সীমান্তের শেষ প্রান্ত, বাংলাদেশের যে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার উকসা গ্রাম রয়েছে, সেই গ্রামের থেকে আপনাদের সীমান্তবর্তী ভিলেজটি দেখাতে চাচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই সেটা দেখুন আর উপভোগ করুন। এই যে আমরা এসে গেছি উকসা গ্রাম। এই যে আমরা এসে গেছি উকসা গ্রামের শেষ রাস্তা, অর্থাৎ বাংলাদেশের শেষ রাস্তা। এই যে ইটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, ইটের ছলিং পাকানো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ রাস্তা। এরপরে আর রাস্তা নাই। ডান পাশে এখানে নদী, আপনাদেরকে নদীতে নিয়ে যাব। আমাদের মতো অনেক মানুষ এসেছে ঘুরতে, এখানে বাইক নিয়ে এসেছে। দেখুন কত মানুষ ঘোরাঘুরি করছে, আর সবাই কিন্তু বাইক নিয়ে এসেছে। আমরা এসেছি ভ্যানে। তো আমরা খুব এনজয় করতে করতে এসেছি একসাথে, আমরা চারজন। তো শেষ বিকালে সূর্য অস্ত গেছে। এমতো অবস্থায় আমরা বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম উকসা গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি ডিয়ার ভিউয়ার্স। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর আপনারা চাইলে বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন জেলার সাথে ভারতের সম্পর্ক রয়েছে, আপনারা সেই সীমান্তবর্তী বিভিন্ন এলাকা দেখে আসবেন। এই যে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি যেটি, এটাই হচ্ছে সেই শেষ বাংলাদেশে ভারতের নদী, সীমান্ত নদী বা বর্ডার। ওই পারে দেখতে পাচ্ছেন যে গাছপালা, এটাই হচ্ছে ভারত। ওই যে দূরে দেখা যাচ্ছে এই যে গাছপালা, এটাই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। সেই ভারতের এই যে নদীটি দেখতে পাচ্ছি, ভারত বাংলাদেশের নদীতে, এটা মূলত সরকারিভাবে মাছ ধরা নিষিদ্ধ হলেও বিভিন্ন ব্যক্তি দেখি মাছ ধরতে দেখি এখানে। আর এই নদীর একটা বিষয় হচ্ছে, নদীর অর্ধেকটুকু অংশ বাংলাদেশের আর বাকি অর্ধেকটুকু ভারতের। যদি এই নদী দিয়ে কোনো নৌকা বা যান চলাচল করতে হয় তাহলে সেই দেশের উপকূল দিয়ে চলতে হবে। যদি ভারতের নৌকা চলাচল করতে হয় নদী দিয়ে, তাহলে ভারতের একেবারে গ্রাম ঘেঁষে চলাচল করতে হবে, অর্থাৎ নদীর মাঝখানে আসতে পারবে না। এখানে নিষেধাজ্ঞা জারি করা আছে। আর এদিকে দেখুন নদীতে জাল পেতে রেখে গেছে জেলেরা এখানে মাছ ধরার জন্য। এই যে জেলেরা মাছ ধরার জন্য জাল পেতে রেখে গেছে, এদের কিন্তু অনুমতি নিয়ে তাই জাল পাততে হয়। আর আমাদের মতো ঈদের এই দিনে সবাই এখানে ঘুরতে এসছে, আরও অনেক ভাইরা আসছে। এখানে আমাদের একটি বাংলাদেশের ফ্ল্যাগ বা পতাকা দেখলাম একটি নৌকাতে। আর এখানে আরেকটা বিষয় আছে, এই যে নৌকায় মাছ ধরুক না কেন, যে নৌকায় মাছ ধরুক নৌকাতে কিন্তু একটা করে সেই দেশের পতাকা থাকতে হবে। বাংলাদেশের নৌকা হলে বাংলাদেশের পতাকা থাকতে হবে, আর ভারতের নৌকা হলে ভারতের পতাকা নৌকাতে থাকতে হবে। এ একটা ভালো নিয়ম, সীমান্তবর্তী যে কোনো দেশের সীমান্তে এরকম নিয়ম, আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও সেই একই নিয়ম। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভারতের অংশ দেখতে পেলেন বাংলাদেশের দাঁড়িয়ে বা বাংলাদেশ থেকে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।